আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। তা আপনাদের বলি, যারা সবসময় ফেসবুকে মানে কনটেন্ট বানান তাদের উদ্দেশ্যে একটা কথা বলি। ফেসবুকে যারা কনটেন্ট বানাইতে আসেন তাদেরকে বলি, সব সময় আপনারা ভালো কিছু ইউনিক কিছু ভিডিও দেওয়ার চেষ্টা করবেন, নিজস্ব ভিডিও দেওয়ার চেষ্টা করবেন। ভিউ যদি কম হয় বা ফলোয়ার যদি কম হয় কখনো হতাশ হবেন না। তা আপনাদের বলি, সব সময় সবাইকে ভালোবাসা দিবেন, মন থেকে দিবেন। দেখেন আপনি একটা মানুষের ভিডিও দেখে দেখা যায় আপনি অনেকের ভিডিও দেখেন, কিন্তু সবাই কিন্তু আপনার ভিডিওগুলো দেখে না। তো এই জন্য যে আপনি মন খারাপ করে দেখা যায় আপনি ভিডিওগুলো আর দেখবেন না, যদি এরকম চিন্তা ভাবনা করেন তাহলে এটা তো আপনার ভুল হবে। তো ফেসবুকে কাজ করতে গেলে বা যে কোনো প্ল্যাটফর্মে কাজ করতে গেলে সবসময় আমাদের কী করতে হবে, অন্যকে নিঃস্বার্থভাবে ভালোবাসা দিতে হবে। কেউ আমাদের ভালোবাসা দেখ বা না দেখ, কেউ আমাদের ভিডিওগুলো দেখুক বা না দেখুক, প্রতিনিয়ত আমাদের কিন্তু ভিডিওগুলো দেখতে হবে। এটাই কিন্তু ফেসবুকের গাইডলাইন। এখন আমরা যদি মনে করি না যে আমরা ভিডিওগুলো দেখব না, আমাদের ভিডিওগুলোতে কেউ দেখে না, আপনার ভিডিও কেউ দেখুক বা না দেখুক, আপনার সবসময় কিন্তু ভিডিওগুলো দেখতে হবে। আপনার ভিডিও দেখুক বা না দেখুক, আপনার ভিডিওগুলো দেখবেন, অন্যের ভিডিও দেখবেন, গঠনমূলক কমেন্ট করবেন। ভাই আমরা গঠনমূলক কমেন্ট করি না। বিষয় হলো কি, আমরা মানে ভিডিও দেখে একটা কিন্তু কমেন্ট করি আর একটা, দেখা যায় কাউকে গালাগালি করি, কেউ যদি আমাদের ভিডিও না দেখে দেখা যায় একদিন দুই দিন, মানে এরকম করা যাবে না। এই যে অনেকে বলি যে আমরা যে সাপোর্ট করেন ভাই, ফলো করছি ভাই, ফলোটা ব্যাক দেন না কে লিগা, এরকম কোনো ধরনের কথাগুলো বলা যাবে না। ফেসবুক হইল ভালোবাসার জায়গা, যেখানে আপনি নিঃস্বার্থভাবে মানুষকে ভালোবাসতে হবে। কেউ ভালোবাসুক বা না বাসুক, ভিডিও দেখুক বা না দেখুক। দেখেন যখন নতুন অবস্থায় আমি কাজ করতে আসছি ফেসবুকে, তখন একটা জিনিসে ভাবতাম যে কেউ আমার ভিডিও দেখুক বা না দেখুক, এরকম চিন্তা ভাবনা নিয়ে যদি আপনি ভিডিওগুলো মানে ছাড়েন বা অন্যের ভিডিওগুলো দেখেন, আপনার কিন্তু মনে কিন্তু শান্তি লাগবে। অনেকে আছে যে দুই মাস তিন মাস কাজ করে দেখা যায় খালি হতাশ হয়ে যায়, হতাশ। এই হতাশ থেকে কিন্তু আমাদের দূরে থাকতে হবে। ভিডিও তৈরি করতে গেলে আপনাদের দেখা যায় কষ্ট করাই লাগবে, দেখা যায় আপনাদের ভিডিও কেউ দেখবে কেউ দেখবে না, তো এটাই স্বাভাবিক। সবাই সবার ভিডিও যে ভালো লাগবে এমনও কথা না। তাই কন্টিনিউ আপনারা কি করবেন, ভিডিওগুলো দেখে যাবেন অন্যের। এই যে এরকম সুন্দর জায়গায় যায় যদি আপনারা ভিডিও করেন, ব্যাকগ্রাউন্ডটা যদি এরকম সুন্দর থাকে, মেন হয়েছে আপনাদের ব্যাকগ্রাউন্ড, সবসময় ব্যাকগ্রাউন্ডটা সুন্দর করার চেষ্টা করবেন, দেখবেন আপনাদের ভিডিওগুলো কিন্তু সত্যিই ফরওয়ার্ডে চলে যাবে। ব্যাকগ্রাউন্ডটা কিন্তু ঠিক রাখা উচিত। আমরা কিন্তু এগুলো দিয়ে কিন্তু কেউ খেয়াল করি না। সবসময় চেষ্টা করবেন পিছনে ব্যাকগ্রাউন্ডটা যেন ভালো থাকে। যারা ভিডিও কন্টেন্টগুলো তৈরি করেন, তা যদি ইউটিউব থেকে দেখে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে দেবেন, পেজ থেকে দেখে থাকলে অবশ্যই পেজটি ফলো দিয়ে সাথে থাকবেন। আসসালামু আলাইকুম।